মৃত্যুর হুমকিতেও আপোষহীন থাকার কথা জানিয়েছেন আয়াতুল্লাহ আলী খামেনি। প্রায় 4 দশক ধরে শক্ত হাতে ইরান শাসন করছেন এবং সরকার, বিচার বিভাগ ও সেনাবাহিনীর ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজের হাতে রেখেছেন। সরাসরি ডোনাল্ড ট্রাম্পকে হুমকি দিয়ে বলেছিলেন, আমেরিকার হস্তক্ষেপ ইসরায়েলের নরক নামিয়ে আনবে। কিন্তু কি করে মধ্যপ্রাচ্যের ক্ষমতার কেন্দ্রে উঠে এলেন খামেনি? কি তার পরিচয়? কিভাবে হলো তার এই শক্ত অবস্থান? ইরানের পবিত্র শহর মাশহাদে 1939 সালে জন্মগ্রহণ করেন খামেনি। তিনি ইরানের ইসলামী বিপ্লবের প্রধান নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির ঘনিষ্ঠ অনুসারী ছিলেন। সেই বিপ্লবেই পশ্চিমাপন্থী রাজতন্ত্র উৎখাত হয়ে ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। 1981 সালে খোমেনির বিরোধীরা খামেনিকে হত্যা চেষ্টা করলে তার ডান হাত অকেজো হয়ে যায়। খোমেনির মৃত্যুর পর 1989 সালে ইরানের সর্বোচ্চ নেতা হন খামেনি। খামেনি মধ্যপ্রাচ্যের সবচেয়ে দীর্ঘকালীন রাষ্ট্রপ্রধান এবং মুহাম্মদ রেজা পাহলভির পর গত শতাব্দীর সবচেয়ে দীর্ঘমেয়াদী ক্ষমতাসীন ইরানি নেতা। সর্বোচ্চ নেতা হওয়ার পর তিনি ইরানকে দেশের সীমানা ছাড়িয়ে একটি আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং প্রভাব বিস্তার করতে থাকেন। এক্সিস অব রেজিস্ট্যান্স নামে পরিচিত একাধিক মিত্র সশস্ত্র গোষ্ঠী গড়ে তোলার মাধ্যমে মধ্যপ্রাচ্যে ইরানের অবস্থান শক্ত করেন। অন্যান্য রাষ্ট্রনায়কদের তুলনায় খামেনির ভাষাগত দক্ষতা ও সাহিত্য অনুরাগ একটু বেশিই বলা চলে। খামেনি উত্তম আরবি বলতে পারেন এবং তার মাতৃভাষা হচ্ছে ফার্সি। তিনি ফার্সিতে একাধিক আরবি বই অনুবাদ করেছেন। এর মধ্যে বিখ্যাত মিশরীয় ইসলামী চিন্তাবিদ সৈয়দ কুতুবের কাজও রয়েছে। তিনি তার পিতার মাতৃভাষা আজারবাইজানিতেও মোটামুটি শুদ্ধভাবে কথা বলতে পারেন এবং কিছুটা ইংরেজি বোঝেন। অনেকের মতে খামেনি রক্ষণশীল ইরানের প্রতিষ্ঠাতা। তিনি প্রায় 4 দশক ধরে শক্ত হাতে ইরান শাসন করছেন। এ সময়কালে তিনি বিশ্বের সবচেয়ে বড় পরাশক্তি যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা পরাশক্তিদের বাধা সত্ত্বেও ইরানের পারমাণবিক কর্মসূচিকে এগিয়ে নিয়ে গেছেন। দেশের অভ্যন্তরীণ আন্দোলন ও ভিন্নমত দমন করেছেন। ইরানের সরকার, বিচার বিভাগ ও সেনাবাহিনীর ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজের হাতে রেখেছেন খামেনি। পাশাপাশি তার নিয়ন্ত্রণে রয়েছে বিপ্লবী গার্ড ও কুদস বাহিনী, যারা হামাস, হিজবুল্লাহ ও হুতিদের পৃষ্ঠপোষকতা করে। 3 দশকেরও বেশি সময় ইরানকে নেতৃত্ব দিলেও খামেনি তার শত্রুদের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াননি। তবে ইরানের এই মনোভাবে পরিবর্তন আসে 2023 সালের 7 অক্টোবর, যখন হামাস ইসরায়েলে হামলা চালায়। এরপর গাজায় ইসরায়েলি যুদ্ধ, হিজবুল্লাহর ওপর হামলা এবং গত সপ্তাহে ইরানের পারমাণবিক স্থাপনা ও শীর্ষ সামরিক নেতৃত্বের ওপর ইসরায়েলের নজিরবিহীন হামলায় পরিস্থিতি বদলে যায়। শুরু হয় ইরান ইসরায়েল যুদ্ধ। ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান যুদ্ধে ট্রাম্প ও নেতানিয়াহু কয়েকদিন ধরেই ইরানের সর্বোচ্চ নেতাকে সরাসরি লক্ষ্যবস্তু করার আভাস দিয়ে আসছেন। কিন্তু চলমান পরিস্থিতিতে খামেনি অঙ্গীকার করেছেন, তিনি ইসরায়েলি শাসকদের কোনো ছাড় দেবেন না।
ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ জয়ের প্রত্যয়ও জানিয়েছেন ইরানের এই সর্বোচ্চ ধর্মীয় নেতা। সামাজিক মাধ্যম এক্সে পোস্ট করে খামেনি বলেন, আমাদেরকে অবশ্যই সন্ত্রাসী ও জায়নবাদী শাসকদের কড়া জবাব দিতে হবে। আমরা জায়নবাদীদের কোনো ছাড় দেব না। ৮৬ বছর বয়সেও যেন মেরুদণ্ড নোয়ানোর মানুষ না এই আয়াতুল্লাহ আলী খামেনি। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।